ইউক্রেনের উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলের ৫টি ও দোনেস্কের একটি গ্রাম দখল করেছে রাশিয়া। শনিবার ১১ মে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন থেকে জানা গেছে, মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী খার্কিভের দখলকৃত গ্রামগুলো হল বরিসিভকা, অগির্তসেভ, প্লেটেনিভকা আর দোনেস্ক অঞ্চলের দখলকৃত গ্রামের নাম ক্যারামিক। এএফপি সাংবাদিকরা বলেছেন, তারা লোকজনকে ব্যাগ বোঝাই ভ্যান ও গাড়িতে করে সীমান্ত এলাকা থেকে পালিয়ে একটি অভ্যর্থনা কেন্দ্রে পালিয়ে আসতে দেখেছেন। শুক্রবার ১০ই মে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়া হঠাৎ করেই খার্কিভ অঞ্চলে আক্রমণ শুরু করেছে। শনিবার ইউক্রেনের সামরিক কমান্ড জানায়, বিমান বাহিনীর সহায়তা নিয়ে রুশ সেনারা এই অঞ্চলে প্রবেশ করেছেন। এই খার্কিভ থেকেই ২ বছর আগে সরে যেতে বাধ্য হয়েছিল রুশ বাহিনী। শনিবার রাতে দেওয়া এক ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, আমাদের সেনারা খার্কিভ অঞ্চলের সীমান্ত এলাকার গ্রামগুলোতে পাল্টা আক্রমণ চালাচ্ছেন। রাশিয়ার পরিকল্পনা ব্যাহত করাটাই এখন আমাদের প্রধান লক্ষ্য। খার্কিভের আঞ্চলিক গভর্নর ওলেগ সিনেগুভ জানিয়েছেন, খার্কিভের সীমান্ত এলাকায় ভারী লড়াই হয়েছে ও সেখান থেকে অন্তত ১,৭৭৫ জনকে সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে গভর্নর জোর দিয়ে বলেছিলেন, ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম খার্কিভ শহরে রাশিয়ার স্থল অভিযানের কোনো হুমকি নেই। তিনি আরও জানান, সীমান্তের কাছাকাছি ভোভচানস্ক শহরে বিমান হামলায় ৫০ ও ৪৮ বছর বয়সী দুই ইউক্রেনীয় নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও দুজন। সিনেগুভের শেয়ার করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে, ভোভচানস্ক শহরে একটি বহুতল ভবনের একটি অংশ ভেঙে গেছে।